প্রত্যেক দিন বাচ্চাকে কি টিফিন দেবো, কি টিফিন দেবো, এইটা ভাবতে ভাবতে যখন জেরবার হয়ে যাচ্ছেন, তখন এই রেসিপিটা বানিয়ে দেখুন। বাচ্চাকে টিফিনে দিলে বাচ্চা তো চেটেপুটে খাবে, আবার বাড়িতে যদি ব্রেকফাস্টে বানান, ছোট বড় সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন আর খুব সহজেই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন আর সবার প্রশংসা করতে থাকুন। নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় দেখবেন সন্ধ্যাবেলা বা ব্রেকফাস্টে, অত রুটি তরকারিতে ব্রেকফাস্টে রোজ রোজ ভালো লাগে না, বা সন্ধ্যাবেলা কিছু একটা খাবার ইচ্ছা হচ্ছে চটজলদি হঠাৎ করে, অথচ বিশেষ কিছু বানাতেও ইচ্ছে নেই, সেই সময় চটজলদি কীভাবে একটা জিনিস বানিয়ে আপনাদের দেখাচ্ছি দেখুন। খুব সামান্য উপকরণ রান্নাঘরে আমাদের হাতের কাছে সবসময় থাকে, আর এটা আপনারা করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন আর বড়রাও খেতে পারবেন, পেটও ভরে যাবে, দুটো খেলেই তো পেট ভরে যাবে, আর বাচ্চারাও তো খুব ভালোবেসে খাবে, একটা দিলে তো আরেকটা চাইবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি একটা বাটি নিয়েছি আর বাটিতে দিয়ে দিলাম 1 কাপ সুজি। এই কাপটা মেপে আমি 1 কাপ সুজি দিলাম। এই কাপটা মেপে আমি সুজি দিয়েছি, এই কাপটার মাপে হাফ কাপ দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। ওই কাপটা করে দই নিয়েছিলাম, দইটা তো লেগেই ছিল একটু একটু, সেটা করে 1 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি একটা চামচে করে ভালো করে এটা ঘেঁটে দিচ্ছি, যাতে সুজিটার সাথে আর কি দইটা মিশে যায়। এবার ভালো করে দইটা সুজিটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে আসছি। সুজির মিশ্রণটা তো আমি বলেছিলাম 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকাটাও খুলে দিলাম। এরপর দেখছি মিশ্রণটা একটু তো সুজি দেওয়া আছে, এটা তো একটু টেনে যাবে জলটা, আর একটু সামান্য জল দিচ্ছি, খুব বেশি দরকার নেই, একটু অল্প দিলাম। দিয়ে আবার একটু ভালো করে এটাকে ঘাঁটিয়ে নেব এইভাবে। খুব বেশি যে পাতলা হয়ে যাবে সেরকম কিন্তু না, এই যে এরকম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব।
এখানে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি, একটা ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি গরম হয়ে যাবে বলে। একটা এরকম সাইজের বাটি নিয়েছি, তারপর এই বাটিটাতে একটু তেল ব্রাশ করে দিলাম ভালো করে। এইভাবে একটু তেল ব্রাশ করে দিলাম বাটিটায় চারদিকে। আবার একটা বাটি নিয়েছি এরকম সাইজেরই, একই সাইজের, এবার এরকমভাবে তেল ব্রাশ করে দিলাম বাটিটাতে। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। পুরো এক প্যাকেট দিইনি, হাফ প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে এবার ইনোটা অ্যাক্টিভেট করার জন্য একটু জল দিয়ে দিলাম সামান্য, দিয়ে ঘাঁটিয়ে দিচ্ছি। তবে ইনো মিশিয়ে কিন্তু সাথে সাথে বাটিতে ঢালতে হবে, বেশি দেরি করা যাবে না। এবার যে বাটিগুলো নিয়েছিলাম সে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ভর্তি ভর্তি করব না, একটু করে কমই দিচ্ছি। এই যে এতটা করে দিয়ে দিলাম। এরপর আমি বাটিগুলো একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার না থাকে। এইভাবে এই যে চারটে বাটিতে দিয়েছি। এবার আমি এখানে যে জলটা ফুটতে দিয়েছিলাম তার উপরে এই যে ফুটো ফুটো থালাগুলো এইটা দিয়ে দিলাম। এবার এই বাটিগুলো আমি বসিয়ে দিচ্ছি। তিনটে বাটি একসাথে বসবে না, আমি দুটো দুটো করে করছি। দুটো বাটি বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা, এরপর উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট রেখে দেবো, তারপর দেখাচ্ছি। আমি তো বলেছিলাম 10 মিনিট রাখবো। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি হাতে একটা টুথপিক নিয়েছি। এবার এই যে টুথপিকটা একটু ঢুকিয়ে, এই যে গায়ে কিছু লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেখাচ্ছি। আমি তো গ্যাসটা অফ করেও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দাঁড়ান, একটা বের করে দেখাচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এই সাইডগুলো এরকমভাবে একটু কেটে কেটে দিলেই এটা উঠে আসবে। আর একটা প্লেট আনি দেখাচ্ছি। ওপরে একটা এরকম প্লেট দিলাম, তারপরে এটাকে এরকম বাটিটা উল্টে দিলাম।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে ওইটাও আমি বের করে নিচ্ছি। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কারি পাতা। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিলাম একটু লেবুর রস। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি, দিলাম সামান্য একটু নুন। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর কত কম উপকরণে কত কম সময়ে হয়ে গেল। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এরপর আমি ওপর থেকে এগুলো এরকম ছড়িয়ে দেবো, এটা টেস্ট বাড়ানোর জন্য। এটা দিলে কিন্তু বেশি ভালো খেতে হয়। এইভাবে ছড়িয়ে দিলাম। যেহেতু এটা সুজি দিয়ে বানানো, এটা তো টেনে যাবে, ভেতর পর্যন্ত ঢুকে যাবে আর টেস্টটাও বেশ সুন্দর হবে। দেখুন কত সুন্দর লাগছে বলুন তো দেখতে। এটা দুর্দান্ত খেতে হয়, বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা তো একদম চেটে পুটে খাবে। হ্যাঁ, আবার কোনো কোনো দিন যদি এটা ব্রেকফাস্টেও বানানো হয় তাহলেও কিন্তু বেশ পেট ভরে যাবে। আর এটা তো কোনো আনহেলদি ব্যাপারই নেই, পুরোটাই হেলদি। এটা তো খাওয়াও স্বাস্থ্যের জন্যও ভালো।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।